করব। আমাকে একটু একা ছেড়ে দিন, ভালো লাগছে না আমার। জাংকুক কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থেকে চুপচাপ সেখান থেকে উঠে গিয়ে মাঝির কাছে গিয়ে বসে। জাংকুক চলে যেতেই তে ফ্যাল ফ্যাল করে নিজের চোখের পানি ছেড়ে দেয়। কেন করছে উনি এমন? একবার কাছে টেনে নিচ্ছে, আবার বলছে চলে যাবে। এমন ভাব করে চলে গেল যেন আমার সব কথা শুনে। হ্যাঁ, আমি বলেছি আমাকে একা ছেড়ে দিতে, তাই বলে উঠে চলে যাবে কেন? আমার উপর বুঝি এখন একটু জোর খাটানো যেত না? মাঝির সাথে টুকটাক কথা বলে প্রায় ঘন্টা খানিক পর জাংকুক আবারও তের পাশে এসে বসে। তে পানিতে হাত ভিজিয়ে পানি নিয়ে খেলছে। আজ পুরো রাত রাতার গুলের বুকে থাকলে কেমন হয় রিতে? সত্যি থাকবেন? কেউ একজন আমার উপর রাগ করে বসে আছে, আমি বেচারা একা একা এখানে মশা মারবো নাকি? আপনার সাথে রাগ আমার কখনোই কমার নাই জাংকুক ভাইয়া, কারণ আপনি মানুষটাই এমন এমন কাজ করেন যে কেউ রেগে যাবে। সব কথায় ভাইয়া ডাকতে হবে তোর? মুডের বারোটা বাজিয়ে দিচ্ছিস। ওমা, আমি আবার কি করলাম ভাইয়া? থাপ্পড় মারবো কিন্তু। আমি ভয় পাই না ভাইয়া, ভাইয়া, ভাইয়া। তবে রে, দেখাচ্ছি মজা তোকে। এই বলেই এক ঝটকায় জাংকুক তেকে নিজের কাছে নিয়ে আসে। হঠাৎ জাংকুকের এতটা কাছে আসায় তে ঘাবড়ে যায়। আহা, এবার ভাইয়া বল। ছাড়ুন আমায়, না হলে কিন্তু। না হলে কি করবি? চুমু দিবি বুঝি? না, বউ খুঁজে দেব। তোর মতন মাথা মোটা আর কি বা করতে পারবে? তোর বাবা আর আমার বাবা আছে আমাকে তাড়ানোর ধান্দায়, আর তুই আছিস বউ খুঁজে দেওয়ার ধান্দায়। এইটুকু বলে জাংকুক তেকে ছেড়ে দেয়। তাড়ানোর ধান্দায় মানে? আপনি আমার কাছে শরতের আকাশের মতো, এই রোদ, এই বৃষ্টি। আচ্ছা, আপনি ওই মেয়েটাকে এখনো খুব ভালোবাসেন তাই না? কোন মেয়েটা? আমি সব জানি। কি জানিস তুই? এই যে আপনি একটা মেয়েকে খুব ভালোবাসেন, তার সাথে আপনার বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু বিয়েটা আর হয়নি। তুই মাথা জানিস। মানে? মানে মেয়েটার সাথে আমার বিয়ে হয়েছিল। বিয়ে হয়েছিল? তাহলে জিমিন আপু আমাকে মিথ্যে বললো। আচ্ছা, বিয়ে যেতে হয়েছিল তাহলে আমাকে কেন বিয়ে করলেন? কাইয়ের সাথে তোর বিয়েটা ভাঙার জন্য। জাংকুকের মুখ থেকে এমন কথা শুনে তে ভিতরটা দুমড়ে মুচড়ে নিচ্ছে। তার মানে জাংকুক ওকে কখনোই চায়নি, সে শুধুমাত্র ওর বিয়েটা ভেঙে দায়িত্ব পালন করেছে। সে তো অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে চায়। আজ রাতের আকাশটা মেঘে আচ্ছন্ন হয়ে আছে, যদিও চাঁদ মাঝে মাঝে উকি দিচ্ছে, তবে তেমন একটা আলো নেই, সবকিছু গুটগুটে অন্ধকার। এই অন্ধকার ছাপিয়ে তের চোখের পানি জাংকুকের চোখ এড়ায়নি। কাঁদছিস কেন? আমাকে কি ছেড়ে দিবেন? কি?
দুজন নিয়ে তো আর সংসার করা যায় না। আর তাছাড়াও আমাকে তো আপনি নিজ থেকে বিয়ে করেননি, বিয়ে ভাঙার জন্য বিয়ে করেছেন। কে বলেছে যায় না? আমি তো করব। কথাটা জাংকুক তেকে জ্বালানোর জন্য একটু মজা করে বলল। তেও সত্যি সত্যি তেলে বেগুনে জ্বলে উঠল। আপনি পারবেন, কিন্তু আমি পারবো না সতীন নিয়ে সংসার করতে। কেন, সমস্যা কি? আমি আমার স্বামীর বা কাউকে দিতে পারবো না, কাউকে না। কি বললি? রাগের মাথায় একটু আগে ও যে কি বলেছে সেটা ভেবেই তে ভয়ে দুই হাত দিয়ে নিজের মুখটা ঢেকে নেয়। আমি তোকে কিছু জিজ্ঞেস করছি তে, কি বলেছিস আবার বল। কোথায়? আমি তো কিছুই বলিনি। আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। জাংকুক কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থেকে তের মাথাটা নিজের বুকের সাথে মিলিয়ে হাত বুলাতে বুলাতে বলল, একটা গল্প শুনবি তে? হুম, শুনবো। এক ছিল ছোট্ট রাজা, তার ছিল খুব জেদ। সে যখন যেটা বলতো সেটাই করত। পড়ালেখার দিক থেকেও মেধাবী ছিল। ক্লাসে সব সময় ফার্স্ট হতো, কখনো সেকেন্ড হতো না। রাজার যখন 7 বছর বয়স ছিল তখন তার পাশের রাজ্যে এক রাজকন্যা জন্ম নেয়। ছোট্ট রাজা ওই রাজকন্যাকে দেখতে গিয়ে সেই ছোট্ট রাজকন্যার প্রেমে পড়ে যায়। রাজকন্যার ছোট্ট ছোট্ট হাত পাগুলোতে অসংখ্য চুমু খায়। রাজকন্যা থেকে ছোট্ট রাজাকে কিছুতেই আলাদা করা যাচ্ছিল না। সে সারাক্ষণ রাজকন্যাকে কোলে নিয়ে বসে থাকতো। রাজার এমন পাগলামি দেখে রাজার বাবা মা আর রাজকন্যার বাবা মা ঠিক করে বড় হলে তাদের দুজনের বিয়ে দেবে। রাজা তো এমনিতেই রাজকন্যার জন্য পাগল ছিল, তার উপর শুনতে পেল তাদের বিয়ে হবে। তার মানে রাজকন্যা এখন থেকে তার রানী, তার রানীর উপর তার সব অধিকার আছে। এরপর দুজন ধীরে ধীরে বড় হতে থাকে। বড় হতে হতে রাজার পাগলামিগুলো আরো বেড়ে যায়। রাজকন্যা কোনো ছেলের সাথেই মিশতে পারতো না, তাতে রাজা খুব রাগ হতো। রাজকন্যাকে খুব কঠোর শাস্তি দিত অন্য ছেলেদের সাথে মেশার জন্য। আবার রাজকন্যার দিকে কেউ তাকালেও তাকে ধোলাই করত। রাজকন্যার যখন 5 বছর বয়স, রাজার তখন 12। রাজকন্যার স্কুলের একটা ছেলে তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। তাতে রাজকন্যা খুব ব্যথাও পেয়েছিল, কান্না করেছিল অনেক। এটা দেখে রাজার খুব রাগ চেতে যায়। সে ওই ছেলেটাকে ইচ্ছে মতন মারে। রাজার এমন বেপরোয়া ভাব রাজকন্যার উপর গিয়ে প্রভাব ফেলে। তাদের বাবা মা আবার সিদ্ধান্ত নেয় রাজকন্যা আর রাজাকে আলাদা করে দিবে। রাজার জন্য নাকি রাজকন্যার ক্ষতি হয়ে যাচ্ছে। যেই ভাবনা সেই কাজ। তারা রাজকন্যা থেকে রাজাকে আলাদা করে দেয়। রাজা আর পারে না রাজকন্যার কাছাকাছি আসতে। জাংকুকের কথার মাঝেই তের ঘন ঘন নিঃশ্বাস ফেলার শব্দ। জাংকুক কথা থামিয়ে তের দিকে তাকিয়ে দেখে সে দিব্যি ঘুম। জাংকুক মৃদু হেসে ঘুমন্ত তের কপালে চুমু খেল। তারপর ফিসফিস করে বলল, সেই রাজাটা আমি তে।
আর আমার রানী তুই, আমার একটাই যে তুই। সারাটা রাত রাতারগুলের বুকে দুটি দেহে একটি প্রাণ হয়ে ভেসেছিল জাংকুক আর তে। সকালবেলা জাংকুক রাতারগুল থেকে ডেকে নিয়ে বিছানা কান্দি যেতে চেয়েছিল, কিন্তু তের ভালো লাগছিল না দেখে ওকে নিয়ে বাড়িতে ফিরে আসে। যখন আরেম সাহেব আর জেহুব সাহেব জানতে পারে গত দুদিন ওরা দুজন একসাথেই ছিল, তারপর সেই তুলকালাম কাণ্ড। তারা জাংকুককে ইচ্ছে মতন কথা শোনায়, তাতে জাংকুকের কিছুই আসে যায় না। ও এমন ভাব নিয়ে বসে বসে ফোন টিপছে, মনে হচ্ছে ওর বাবা আর মামা ওকে নয় অন্য কাউকে কথা শোনাচ্ছে। তোমার।